বিচ্ছেদের পর অবশেষে নীলাঞ্জনাকে নিয়ে মুখ খুললেন Jisshu Sengupta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিউডের সবচেয়ে সুখী দাম্পত্যের ছবি একসময় ছিলেন Jisshu Sengupta আর নীলাঞ্জনা শর্মা, কিন্তু আচমকাই খবর আসে তাদের বিচ্ছেদের। অনেকেই ভেবেছিলেন এত বছরের সম্পর্ক হঠাৎ ভেঙে গেল কেন? যিশু নীরব ছিল এতদিন, অবশেষে মুখ খুললেন তিনি। TV9 বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে যিশু বলেন, নীলাঞ্জনার সঙ্গে প্রযোজনা সংস্থা থাকলে আমি অবশ্যই সেটা চালিয়ে যেতাম, তবে ও এখন খুব ভালো করছে, আমি ওকে অনেক শুভেচ্ছা জানাই। বিচ্ছেদ প্রসঙ্গে যিশু বলেন, মানুষ বইয়ের কভার দেখে বিচার করতে পারে না। ব্যক্তিগত কারণে আমি এ নিয়ে কিছু বলবো না, তবে আমি এটুকুই বলবো, কোনো সমস্যা হলে আমি আজও নীলাঞ্জনার পাশে থাকব। একটা সম্পর্ক ভাঙলেও সম্মান আর শ্রদ্ধা রয়ে গেছে, এটাই প্রমাণ করলেন Jisshu Sengupta. বললেন, ওর প্রতি আমার সম্মান এখনও অটুট রয়েছে, আর ওর জন্য সব কিছু করতে আমি রাজি।